বাংলাদেশের ছাত্রদের আসলে আন্দোলন চলতেছে, এটা সবাই জানেন। তারা বর্তমানে এক দফা আন্দোলন দিছে। সেই আন্দোলনকে আসলে এখন যে পরিস্থিতি বাংলাদেশে অলরেডি শত শত মানুষ বাংলাদেশে আসলে মারা গেছে, স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ জনগণ। এখন আসলে আজকে যে এক দফার আসলে বিক্ষোভ মিছিল, তাদের বিভিন্ন জায়গায় ছাত্ররা এবং আওয়ামী লীগ আসলে নামছে। এখন দুই গ্রুপের সংঘর্ষ চলছে, বিভিন্ন জায়গায় আসলে মৃত্যুবরণ করছে মানুষ। সেই সুবাদে আসলে সেই কারণে আজকে অলরেডি প্রথম আলোতে নিউজ হয়ে গেছে, বাংলাদেশে ইন্টারনেট যেটা মোবাইল ইন্টারনেট সেটা আসলে বন্ধের ঘোষণা দিয়ে দিছে, সেটা বন্ধ হয়ে গেছে। কার কার আসলে বন্ধ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলাদেশে কোনো মোবাইল ইন্টারনেট নেই, অলরেডি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে সব। ওয়াইফাই ইন্টারনেটের ব্যাপারে আসলে এখনও সিদ্ধান্ত জানি না, তবে আসলে যারা আপনারা দেখতেছেন মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিছে, প্রথম আলোতে অলরেডি নিউজ হয়ে গেছে। নিউজটা প্রথম আলো ওয়েবসাইট আসলে যারা ঢুকেন তারা হয়তো বা জানেন, প্রথম আলোতে আসলে এটা লাইভ নিউজ করে দিছে। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ভাই বন্ধু তারাও যেন জানতে পারে।